আবার নান রুটি।
আবার নান রুটি খায়। ও মা, এই যে আমাদের মোটা হুজুর খায় খায় খালি খায়। হ্যাঁ, এ কি খাচ্ছ? ভুঁড়ি? বুঝলাম না, ভুঁড়ি কুড়ি? আহা, এরা তো বলতেই পারে না নাকি? কি মূলা? মূলা খাচ্ছ? ও মা, এ হুজুর পালায় দেখো, পালাচ্ছে আমাদের হুজুর পালাচ্ছে, আর বাচ্চারা সবাই ভুঁড়ি খাচ্ছে। হ্যাঁ, ভুল বলে দিলাম নাকি? ঠিকই আছে, মুড়ি না, এটা হলো ভুঁড়ি। কেটা আমাদের মোটা ছাত্র এটা।
বাজার সবচেয়ে বেশি মোটা।
হ্যাঁ, ও শুধু উপরের দিকে না, সাইড দিকে মোটা হয়, লম্বা হয় নাকি? সাত বেলা খায় দিনে।
বার্গার পিৎজা আর যদি কিছু লাগে।
হুম, এই যে ছেলে পেলে বেঢঙ্গা খাওয়া, সুযোগ পেলেই মগ ছাড়া পানি খাওয়া। ছোট্ট বাবু, এটা আমাদের ছোট্ট বাবু। হ্যাঁ, লাগবে নিয়ে এসো, ওখানে আছে আরো, লাগলে নিয়ে এসো। আগামীকাল ছুটি হবে মাদ্রাসায়, এই জন্য বাচ্চারা একটু আনন্দ করতেছে। পাশে আমরা আছি, কারণ তাদের পাশে যদি এই সময় আমরা না থাকি তারা এগুলো আনন্দ থেকে বঞ্চিত হবে। আগামীকাল তাদের পরীক্ষা শেষ হবে এবং বেশ এক সপ্তাহ বা আট দিনের ছুটি হবে। সে আনন্দতে তারা আজ হালকা মুড়ি এবং লুডুসের ব্যবস্থা করা হয়েছে, তারা এগুলো খাচ্ছে। কি পড়ছে দেখি? কি এটা মরিচ? এটা আমাদের টুলটুলি। টুলটুলির দাঁত নাই, দাঁত নাই, পোকা খাই। লাগলে নেন মুড়ি, খাও খাও, খাইলে ওগুলো বাকিগুলো আবার দেওয়া হবে।